আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা চার দশমিক একের আট নম্বর অঙ্কটা সমাধান করব। আট নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? A minus one by A সমান এম হলে দেখাও যে A to the power four plus one by A to the power four সমান হচ্ছে M to the power four plus four M square plus two. তাহলে এখানে হচ্ছে A minus one by A সমান এম আমাদের দেয়া আছে একটা মান। যদি আমাদের A minus one by A সমান এম হয় তাহলে A to the power four plus one by A to the power four এর মান এইটা বের করে আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে কি A minus one by A সমান হচ্ছে এম। তাহলে এখন আমরা কি করব, এই যে রাশিটা আমাদের আছে এই রাশিটাকে আমরা বাম পক্ষ ধরবো, বাম পক্ষ ধরে আমরা অঙ্ক করব। তাহলে লিখি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে কি A to the power four plus one by A to the power four. এখন এই রাশিটার মান আমাদেরকে এইটা বের করে দেখাইতে হবে। তাহলে এখন আমরা কি করব, এই ফোর পাওয়ারগুলোকে ভাঙবো। তাহলে কিভাবে ভাঙবো আমরা, এর উপরে স্কোয়ার, তার উপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার দিলাম, প্লাস ওয়ান বাই এর উপরে স্কোয়ার, তার উপরে আমরা স্কোয়ার দিলাম। এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে হচ্ছে A to the power four, A square R square গুণ করলে হচ্ছে four, one by to the power four. তাহলে এখন যদি আমরা ব্র্যাকেটের মাঝে যে রাশিটা আছে এ স্কোয়ার এবং এই ব্র্যাকেটের মধ্যে যে রাশিটা আছে A by A square, O sorry one by A square, এটাকে যদি আমরা এ, এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের সূত্রটা দাঁড়ায় হচ্ছে A square plus B square. তাহলে এর সূত্র হচ্ছে A plus B all square minus two A B. এর আর একটা ফরম্যাট হচ্ছে A minus B all square plus two A B. তাহলে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের দুইটা ফরম্যাট। তাহলে এখন কোন ফরম্যাটটা আমরা অ্যাপ্লাই করব? আমি বলছি যে আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের এরকম ফোর পাওয়ারে থাকলে প্রথমে আমরা ভাঙাবো, ভাঙার পরে প্রথমে আমরা আমাদের যে প্রথম ফরম্যাটটা দেওয়া আছে প্লাসের সেটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে আমরা প্রথম ফরম্যাটটা অ্যাপ্লাই করি। তাহলে এখানে আমাদের A plus B all square, A কোনটা আমাদের এই ব্র্যাকেটের ভিতরে যা আছে, ব্র্যাকেটের ভিতরে কি আছে এ স্কোয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের এ প্লাস বি কোনটা এই ব্র্যাকেটের ভিতরে যা আছে ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে তার উপর আমরা কি দিব A square minus two A B, two A আমরা ধরছিলাম কাকে এ স্কোয়ারকে, বি ধরছিলাম কাকে ওয়ান বাই এ স্কোয়ারকে। তাহলে এখন এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার আমরা কেটে দিলাম। এখন যদি আমরা এই এ স্কোয়ারটাকে মনে করি যে নাই, তাহলে আমাদের ভিতরের যে রাশিটা আছে এইটা আবার দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে এখন আমরা কি করব, এখন যেহেতু আমাদের এটা সিঙ্গেল পাওয়ার, এটা আমাদের সিঙ্গেল পাওয়ার, এখন আমরা দেখব যে সূত্র অ্যাপ্লাই করার জন্য কোন ফরম্যাটটা আমরা অ্যাপ্লাই করব। তার জন্য আমাদের দেওয়া আছে মানটার দিকে লক্ষ্য রাখতে হবে। এটা যদি আমাদের প্লাসে দেওয়া থাকে তাহলে প্লাসের ফরম্যাটটা ইউজ করব, যদি মাইনাস দেওয়া থাকে তাহলে মাইনাসের ফরম্যাটটা ইউজ করব। আমাদের এই অঙ্কে যে দেওয়া আছে এটা হচ্ছে মাইনাসে দেওয়া আছে, তাহলে আমরা এবার মাইনাসের সূত্রটা কি করব, অ্যাপ্লাই করব। তাহলে মাইনাসের সূত্রটা আমাদের কি, A minus B whole square plus two A B. তাহলে এখন আমাদের এখানে এ কে এ হচ্ছে এ মাইনাস বি কে বি হচ্ছে ওয়ান বাই এ, তার উপর হচ্ছে এ স্কোয়ার, তার উপর হচ্ছে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ হচ্ছে এ বি হচ্ছে ওয়ান বাই এ, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা দিলাম কি এ স্কোয়ার, বাইরে থেকে হচ্ছে মাইনাস টু। তাহলে আমাদের দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে কত, এম। তাহলে আমরা এই মানটা বসাই এম, তার উপর হচ্ছে এ স্কোয়ার, তারপর কি এ স্কোয়ার প্লাস আমাদের এই এ আর এ কেটে দিই, তাহলে আমাদের থাকতে হচ্ছে টু, তার উপর হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু। তাহলে দেখো এটা আবার আমাদের বর্গের সূত্র হয়ে গেছে, A plus B all square, এখানে এ হচ্ছে এম স্কোয়ার বি হচ্ছে টু। তাহলে আমরা লিখি এ স্কোয়ার প্লাস সূত্রে টু, এ হচ্ছে আমাদের এম স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমাদের টু প্লাস টুর উপর স্কোয়ার বির উপর স্কোয়ার মাইনাস টু। আমরা যদি হিসাব করি তাহলে দেখো M to the power four plus দুই দুগুণ চার এম স্কোয়ার প্লাস দুইয়ের উপর স্কোয়ার করলে হচ্ছে চার মাইনাস টু। তাহলে আবার দেখি যদি আমরা M to the power four plus four M square plus চার থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই। তাহলে এইটা হচ্ছে আমাদের দেখো রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। তাহলে লিখতে পারি সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখবো কি যে সুতরাং left hand left hand side সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো দেখানো হলো।